হরে কৃষ্ণ। তো আজকে আমি আপনাদেরকে একটি নতুন একটি জায়গায় নিয়ে যাব, রাম ভগবানকে দর্শন করাতে নিয়ে যাব।
রামতলায়
বড় বড় মুছ, মানে দেখতে পাবেন রাম ভগবানের বড় বড় মুছ আছে, তার তেত্রিশ কোটি দেবতা আছে, সেইগুলো আমি আপনাদের দেখাবো। যাওয়ার সময় কথা হবে, যাওয়ার সময় কথা বলতে বলতে যাবো রাস্তায়। তো আমি সাইকেল নিয়ে যাবো, সাইকেল আমার আছে ওখানে, সাইকেলে আমি যাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ, যারা ভিডিও দেখছেন তাদেরকে বলবো এখনই ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যান।
নতুন দেখতে।
তো নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন চলে যাই। সেই ড্রেস আমি পরে নিয়েছি, গেঞ্জি পরে নিয়েছি, প্যান্ট পরে নিয়েছি, পরে আমি চলে যাব সেই রামতলায় বড় বড় মুছালা রামচন্দ্রকে দেখাতে, ভগবান রামচন্দ্রকে দেখাতে নিয়ে যাবো আপনাদের ওখানে। তো দেখতেই পাচ্ছেন, একটু লাইটটা জ্বালিয়ে দিই, তাহলে বাইরের ছবিটা আমি দেখতে পাবেন না আপনারা। তো দেখতেই পাচ্ছেন আমার সাইকেল এখানে আছে, সাইকেল আমি নিয়ে এখন গেট খুলে পুরো বেরিয়ে যাব। কোথায়? রামতলায়। তো অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো চলুন চলে যাই। হরে কৃষ্ণ। তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে সেই রামতলার পথে। তো দেখছেন বাড়ির সামনে অল্প একটু জল আছে, এদিকে একটু জঙ্গল আছে, কিন্তু তাও থাকতে হয় পাঁচ হাজার টাকা ভাড়া দিয়ে। তো আপনারা, আপনাদের অনুরোধ রইল একটু ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো দেখছেন সাইকেল চালিয়ে যেতে খুব কষ্টই হয়। তো মোটামুটি বলতে গেলে রাস্তায় যেতে যেতে কথা বলছি, কারণ পাঁচ থেকে সাত কিলোমিটার হবে রামতলা। তো রামতলা পাঁচ থেকে সাত কিলোমিটার সাইকেল চালিয়ে আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করছি আপনাদের দেখানোর জন্য। তো বাড়ির থেকে বেরিয়েছি, আমি থাকি সলপ হাই রোড। তো আস্তে আস্তে যেতে হচ্ছে, আর এটা হাওড়া জেলার মধ্যে পড়ে। তো আমি এখন চলে এসেছি বোম্বে হাই রোডে, এটা বোম্বে দিল্লির হাই রোড। আর আপনারা যখন আসবেন, আপনারা হাওড়া থেকে রামতলায় নেমে ওখান থেকে দশ টাকা টোটো ধরে আপনারা সেই রামতলায় এসে ভগবান রামচন্দ্রকে দর্শন করতে পারেন। তো এখন আমি রাস্তায় আছি, তো অবশ্যই আপনারা কাছাকাছি থাকলে আপনারা সাইকেল নিয়েও যেতে পারেন। যেতে যেতে একটি এখানে দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে যাওয়ার পর ফের আমি যাব। এখানে রামতলা থেকে টোটো পাবেন আপনি রাম ভগবানের মন্দিরে যেতে। এটা হচ্ছেন রামতলা স্টেশন। এখানে হাওড়ার লোকাল সবসময় আপনি পাবেন, হাওড়া থেকে আগত সব লোকালগুলো এই রামতলায় দাঁড়ায়। তো এখানে টোটোগুলো আছে, টোটোগুলোকে বললে আপনি দশ টাকা করে নেবে। কিছুক্ষণে না, আপনি হেঁটেও যেতে পারেন, হেঁটে গেলে আপনাকে দশ থেকে পনেরো মিনিট লাগবে।
তো সামনে স্টেশন আছে, রামতলা স্টেশন, ট্রেন দাঁড়িয়ে আছে, এক্ষুনি ট্রেন যাবে। সাইকেলটা এখানে রাখবো, রেখে সাইকেলটা রেখে আমি
সাইকেল রাখবো ভিতরে
সেই রাম ভগবানের মন্দিরে যাওয়ার জন্য। তো সাইকেলটা আমি এখন জমা দিলাম, এইখানে জমা দিয়ে আমি এখন রেলটা ক্রস করবো, রেলটা পার হয়ে আমি চলে যাব। ক্রসিং, এটা রেল ক্রসিং, মানে স্টেশনের পাশেই রেল ক্রসিং। রেলটা লাইনটা আমি পার করেই আমি বেরিয়ে যাব। দেখতে পাচ্ছেন সামনে কিছু ট্রেন দাঁড়িয়ে আছে। এটা রামতলা স্টেশন। রামতলা স্টেশন থেকে আপনি যেতে দশ মিনিট লাগবে সেই ভগবান রামচন্দ্রের কাছে। রেল স্টেশনে দাঁড়িয়ে আছি, সাইকেলটা রেখে রেল স্টেশনে দাঁড়িয়ে আছি মন্দিরে যাওয়ার জন্য। অবশ্যই আপনারা আসুন আর রাম ভগবান দর্শন করুন। তিনি তেত্রিশ কোটি দেবতা নিয়ে তিনি সেখানে দাঁড়িয়ে।
তো আমি এখন আছি রামতলা স্টেশনে, সাইকেলটা ওখানে রেখে ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। একটু আগিয়ে গেলে রাম ঠাকুর, ভগবান রামচন্দ্রের মেলা।
হরে কৃষ্ণ। তো আমরা পৌঁছে গেছি রামতলায় সেই ভগবানকে দর্শন করতে। তো দেখতেই পাচ্ছেন আমি ঢুকছি মন্দিরের মধ্যে, এখন লোকজন কম। তো এখন মন্দিরে পূজা দেওয়ার ব্যবস্থা আছে, আপনি এখান থেকে পূজা দিতে পারেন। বজরংবলীর পূজা হচ্ছে, স্বয়ং হনুমান আছে, হনুমানকে দর্শন করছে। আর এখানে দেখতেই পাচ্ছেন সকলে লোকজন কিছু আছে। এখন এখানে পূজা দেওয়ার ব্যবস্থাও আছে, পঞ্চাশ টাকা একশো টাকা পূজা দেওয়ার ব্যবস্থাও আছে। আর আপনারা দেখছেন সেই পরমেশ্বর ভগবান রাম, সীতা, লক্ষ্মণ দর্শন করছেন। উপরে আপনি দেখতে পাচ্ছেন তেত্রিশ কোটি দেবতা, সমস্ত চারদিকে তেত্রিশ কোটি দেবতার আগমন। আর দেখতেই পাচ্ছেন দর্শন করছেন, বাঁদিকে মহাদেব আছে, পরম বৈষ্ণব। আর এখানে পূজা হচ্ছে, ভগবান রামচন্দ্রের পূজা হচ্ছে। এটা তিনশো বছর পুরনো, আজকে না, তিনশো বছর পুরনো, ছ মাস ধরে চলে এই পূজাটা। ছ মাস থেকে শুরু হয়, সরস্বতী পুজোর দিন থেকে শুরু হয়। তো আপনারা দেখছেন পূজা শুরু। তো আপনারা এখানে এসে পূজাও দিতে পারেন, সুন্দরভাবে ডালি কিনে পূজা দিতে পারেন। পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি দিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন নারায়ণকে দর্শন করছে। নারায়ণকে দর্শন করানোর পর আমি অন্যদিকে আপনাদেরকে নিয়ে যাব।
বললে ভালো হতো।
এই রামতলায় রাম মন্দিরের সামনে সমস্ত ধরনের জিনিস আপনি পাবেন। এখানে গোপালের ড্রেস, রাধাকৃষ্ণের ড্রেস, সমস্ত জিনিস এই রামতলায় পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছেন পরম বৈষ্ণব স্বয়ং মহাদেব দেখছেন। তো এরপরে দেখবেন আপনি রাম লক্ষ্মণ দর্শন করছেন। আর রাম লক্ষ্মণকে দর্শন করানোর পর আমি আপনাদেরকে নিয়ে যাব পাশে একটি জায়গায় তিনটে পরপর এখানে মন্দির আছে। এখানে দেখতে পাচ্ছেন স্বয়ং বলরাম, উনি কিন্তু বলরাম, স্বয়ং বলরাম দাঁড়িয়ে আছেন। আর এই যে মন্দিরটা বিশাল একটি মন্দির, এটা তিনশো বছর পুরনো, আজকের নয়, প্রাচীন একটি মন্দির। তো এই প্রাচীন মন্দির দেখতে আপনারা অবশ্যই রামতলায় আসুন। রামতলায় এসে আপনারা ভগবানকে দর্শন করুন আর সুকৃতি অর্জন সুকৃতি অর্জন করবার জন্য আপনাকে অবশ্যই রামতলায় আসতে হবে। তো আমি আপনাদেরকে নতুন নতুন ব্লগ তৈরি করি আপনাদের জন্য। আর দেখতেই পাচ্ছেন সতী সাবিত্রী, এখানে সতী সাবিত্রী মন্দির আছে। সতী সাবিত্রী এখানে লেখা আছে, লেখা দেখি আমি আপনাদেরকে বললাম। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।